নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম একটা বোয়াল মাছের আলু দিয়ে রেসিপি। এটা বাটা মশলায় করা হচ্ছে, খুবই সুস্বাদু রেসিপিটা। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে আর আলুও ওদিকে ভাজা হয়ে গেছে প্রায়। তো ভাজা তেলের মধ্যেই মা ফোড়ন দিয়ে দিচ্ছে তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। তো এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে এই যে এর মধ্যে থেকে আদা দিয়ে দেবো। আদাটা একটু গ্রেট করে নেওয়া হয়েছে, এই আদাটা এর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই যে জিরে বাটাটা রয়েছে, এটা শিলে বাটা, তো জিরে বাটাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। আর টমেটো কুচিটাও দিয়ে দিলাম। শিলে বাটার রান্নার কিন্তু একটা অন্যরকম স্বাদ হয়, যেটা গুঁড়ো মশলা বা মিক্সিতে বেটে সেটা হয় না। শিলে বাটার রান্না কিন্তু অন্যরকম স্বাদের হয়। একটু হলুদ আর নুনও দিয়ে দেওয়া হলো। তারপরে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হচ্ছে, আর ওদিকে জল গরমে বসিয়েছি, ফুটন্ত জল এতে দেব। এবারে ভাজা আলুগুলো মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। আর ওদিকে জলটা প্রায় গরম হয়ে গেছে। এই যে মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, আলুটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ফুটন্ত গরম জলটা ঢেলে দিলাম। পরিমাণ মতো জল দেবেন। এটা একটু রসা মতো হবে, তাই একটু ঝোল ঝোল করছি। এবার এটাকে একটু জাল উঠতে দিতে হবে। জাল উঠে গেলে ভাজা মাছগুলো এই যে দিয়ে দিচ্ছি। বোয়াল মাছটা সাইজে খুবই বড়, তো কয়েকটা পিস কেটে আনা হয়েছে। এই যে বোয়াল মাছগুলো দিয়ে দেওয়া হলো। এবারে এটাকে ঢেকে জাল দিতে হবে, বেশ কিছুক্ষণ জাল দিতে হবে। তো জাল দেওয়া হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা দিয়ে এই যে নামানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে বোয়াল মাছের রেসিপিটা, দারুণ লোভনীয় লাগছে দেখতে। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।